নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমার আজকের রেসিপি বিনা তেলে তালের বড়া। তার জন্য এখানে আমি তিনটে উপকরণ নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ময়দা, সুজি আর তালের পাল্প। আর এই তালের পাল্পটা আমার আগে থেকেই স্টোর করা ছিল। সেই স্টোর করা তালের পাল্প দিয়েই আজকে বানাবো বিনা তেলে তালের বড়া। তালের বড়া অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আজকের রেসিপিটি সম্পূর্ণ অন্যভাবে বানাচ্ছি। এই বড়াগুলি একদমই বিনা তেলে আর নরম তুলতুলে খেতে হয়, খুবই সুস্বাদু। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম যে ময়দাটা নিয়েছিলাম সেই ময়দাটা, আর এখানে দিয়ে দিলাম সুজি।
এখন এই দুটি উপকরণকে খুব ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, নাহলে নিচে থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আর নিচে থেকে ধরে গেলে এই বড়াগুলি কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। আর ময়দা আর সুজির পরিমাণটা, ময়দা আপনারা যে পরিমাণ নেবেন সুজিটা ঠিক তার থেকে হাফ নেবেন। এক বাটি ময়দা নিলে সেক্ষেত্রে হাফ বাটি সুজি ব্যবহার করবেন। আজকে আমি খুব কম পরিমাণে বানাবো, তার জন্য ময়দা সুজির পরিমাণটা খুব কম করেই নিয়েছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এইটা ভাজা হলে যে ভাজা গন্ধটা আসবে, এই বড়াগুলি কিন্তু এই ভাজা গন্ধের জন্যে খেতে খুবই ভালো লাগবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু খুব সুন্দরভাবে একটা ভাজা গন্ধ আসছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে কড়াটা আবারও বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে যে তালের পাল্পটা নিয়েছিলাম সেই পাল্পটাই এখন দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমি ছয় থেকে সাত চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যে পরিমাণ মিষ্টিটা খাবেন সেই পরিমাণ বুঝে এখানে চিনির পরিমাণটা কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণ একটু নুন। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দুই মিনিট সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে চিনিটা এখন খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন যে ময়দা আর সুজিটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাই অল্প অল্প করে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। সমস্ত সুজি আর ময়দাটা দিয়ে দিয়েছি। এখন খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নেব আর গরম থাকা অবস্থাতেই হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। বিনা তেলে তালের বড়াগুলি এতটাই সুন্দর তৈরি হয় যে তেলে ভেজে খেতে আর ইচ্ছেই করবে না। একদম নরম তুলতুলে তালের বড়া রেডি হবে। এখন এই তালের সিজনে অবশ্যই করে একদিন বিনা তেলে এইভাবে তালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, বারবারই কিন্তু বানাতে ইচ্ছে করবে। খুব সুন্দর করে মেখে নিয়েছি আর মাখাটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন গোল গোল করে বড়ার আকার করে গড়ে নেব। একটা বানানো হয়ে গেছে। এইভাবেই সমস্ত বড়াগুলি বানিয়ে নেব। এখানে ডোটা থেকে সমস্ত বড়াগুলি তৈরি করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিয়েছি এখানে দুই গ্লাস পরিমাণ জল। জলটাও হালকা ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখন ওপরে দিয়ে দেবো একটা জালি থালা। এখন বড়াগুলোকে স্টিম করে নেব।
একে একে বড়াগুলি জালি থালার মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট সময় নিয়ে স্টিম করে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের বিনা তেলে তালের বড়া। এতটাই সুস্বাদু খেতে হয়, একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। আট মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু বড়াগুলি একদমই রেডি হয়ে গিয়েছে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। একটা কেটে আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর নরম তৈরি হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।